কবি নজরুল সরকারি কলেজ ও সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুরের প্রতিবাদে সোমবারকে মেগা মানডে ঘোষণা করেছে এ দুটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। রোববার ঘটনার জবাব দিতে সোমবার সকাল নটায় কলেজের প্রধান ফটকের সামনে সকল শিক্ষার্থীকে জড়ো হওয়ার জন্য প্রচারণা চালানো হচ্ছে। জানা যায়, রোববার দুপুর একটা পনেরো মিনিটে প্রথমে কবি নজরুল কলেজ এবং পরে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে প্রথম বর্ষ স্নাতক সমাপনী পরীক্ষা চলাকালে ড মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং অন্যান্য কলেজের সহস্রাধিক ছাত্রের একটি দল কলেজের প্রধান ফটক ভেঙে ছাত্র, শিক্ষক ও কর্মচারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। বারবার পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীকে ফোন দিয়ে সন্তোষজনক কোনো সাড়া পাওয়া যায়নি, এমনকি পরবর্তীতেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হামলাকারীরা কলেজ ভাঙচুর করে এবং কেন্দ্রীয় পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের আহত করেছে। তারা কলেজের সতেরো বিভাগের প্রতিটিতে হামলা চালায় এবং শিক্ষার্থীদের মূল্যবান সনদ ও বিভাগীয় সব গুরুত্বপূর্ণ কাগজ আগুনে পুড়িয়ে দেয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।